আজকে আমি ছড়া কচু বলি আমাদের এখানে, আপনারা কে কী বলেন জানি না, মুখিও বলে কেউ কেউ। মুখি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এর মধ্যে লাগবে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, আর লাগবে হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। আর রান্নাটা হবে সর্ষের তেলে। এখন আমি চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে একটুখানি হালকা করে ভেজে নেব, কারণ চিংড়ি মাছ একটু বেশি রান্না হয়ে গেলে, বেশি ভাজা হয়ে গেলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আমি এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব, তারপরে মুখিগুলোকেও ভেজে নেব নুন হলুদ মাখিয়ে। আমার কড়া গরম হয়ে গেছে, এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলেই হবে। চিংড়ি মাছগুলোকে দিয়ে ভেজে নেব। আমি একটু ভেজে দেখাচ্ছি এরকম করে ভেজে নেব। আমি চিংড়ি মাছগুলো এরকম করে ভেজে নিয়েছি। আর ছড়াগুলিকে, কচুগুলোকে নুন হলুদ দিয়ে ভাজছিলাম, একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি হালকা একটু জল দিয়ে দিয়েছি, কারণ কম তেলে রান্না করতে হলে জলে জলে উঠতে চায়। তো একটুখানি জল দিয়ে আমি আবার ঢাকা দিয়ে তারপর তুলে নিয়েছি। প্রথমে একটু ভেজে তারপর একটু জল দিয়েছি। আর এদিকে আমি একটা বাটির মধ্যে কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার আমি ফোড়ন দেব পাঁচ মশলা আর পাঁচ ফোড়ন এড়িয়ে দিয়ে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে। এখন আমার কড়া গরম হয়ে গেছে, এর মধ্যে একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম।
তার মধ্যে ছোট ছোট, একদম ছোট এই কারণে দুটো দিয়েছি, ছোট একটু তেজপাতা দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ মশলাটা দিয়ে দিয়েছি। আমার পাঁচ মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আমার মেশানো মশলাটা দিয়ে দেবো। একটু মশলাটাকে কষাবো আমি। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এগুলো দিয়ে দেব। একটু মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঝোলের জন্য একটু জল দিয়ে দেব। এখন জলটা ফুটে উঠেছে, গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। একটু নেড়ে একটু ঢাকা দিয়ে দেব। এখন ঢাকনাটা খুলে দেখব কতটুকু হয়েছে। মাঝে মাঝে একবার খুলে খুলে ঢাকনা খুলে দেখতে হবে হয়েছে কিনা। আমার সবজিটা হয়ে গেছে, কারণ এটা একটু ঝোল ঝোল নামাতে হবে, নামিয়ে নিলে একটু পরে ঝোলটা টেনে যায়, শুষে নেয় জলটা। আমি বন্ধ করে দিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি নামিয়ে নেব এটাকে। আমি নামিয়ে নিয়েছি মুখির চিংড়ি দিয়ে। আমাদের এখানকার ভাষায় বলে ছড়া, আর কেউ বলে মুখী। এটা রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। চিংড়ি দিয়ে ছড়া কচুর ঝোল রান্না করা হয়েছে, এটাতে ঝোল আছে।